তুমি ইঞ্জেকশন দিয়েছো কেন?
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াবে না, যা
তুমি আমাকে আমি এখানে কি ইনজেকশন তুমি বলো, বলো না এটা কিসের ইনজেকশন বলো?
কি হবে সেটা তুমি বুঝতে পারবে, একটু দাঁড়াও দাঁড়াও।
কেন তুমি আমার সাথে এরকম করো? কেন তুমি আমার সাথে এরকম করো?
মা মেরে নেই, আর টাইম নেই, আর মাত্র কিছুক্ষণ পর।
আমি সব জিনিস আমি শেষ করে দিয়েছি।
বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা দারুণ প্র্যাঙ্ক আনতে চলছি, দারুণ প্র্যাঙ্ক। কি প্র্যাঙ্ক জানো তো? এই দেখো, দেখেছো? এটা দিয়ে আজকে দারুণ একটা প্র্যাঙ্ক হবে বৃষ্টির সাথে। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা ধামাকাদার প্র্যাঙ্ক আনতে চলছে, একদম ধামাকাদার প্র্যাঙ্ক। এটা কি বলতো, এটা আলতা টালতা দিয়ে জল টল দিয়ে এটা বানানো হয়েছে। তো এটা দিয়ে আজকে বৃষ্টিকে ভয় দেখানো হবে। আর প্র্যাঙ্কটা কিন্তু এখন করবো না, প্র্যাঙ্কটা করবো দুপুরে যখন খাওয়া দাওয়া করে ঘুমাবো তখন। বৃষ্টিকে একটা দোকানে চাউমিন আনতে, সন্ধ্যার সময় হয়তো আজকে চাউমিন টাউমিন হবে, সেজন্য চাউমিন আনতে গেছে। তো সেই সুযোগ আমি ইন্ট্রোটা দিয়ে রাখছি। আর আজকে কিন্তু একটা ক্যামেরা দিয়ে ভিডিও হবে না, আজকে দুটো ক্যামেরা লাগাবো, ঠিক আছে? দুই জায়গা থেকে রিয়াকশন নিতে হবে, ঠিক আছে? যারা যারা আমাদের চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা যারা পুরনো আছো তোমরা নতুনদের বলে দাও তো যে আমার প্র্যাঙ্ক ভালো হয়, সাবস্ক্রাইব করতে। ভিডিওটা অবশ্যই লাইক করো, তোমরা কিন্তু প্রচুর পরিমাণে লাইক করেছো আগের দুটো ভিডিওতে, সেই জন্য কিন্তু আমি ঘন ঘন প্র্যাঙ্ক নিয়ে আসছি। আর যদি লাইক না করো আবার কিন্তু প্র্যাঙ্ক আনা বন্ধ করে দেবো। মশা বসেছিল,
A few moments later.
अबे साले।
কি হলো তুমি? কি করে হাতে?
বিরাট মশা।
ये फंस गया।
দেখি তো রে, দেখি ওটা কি?
কি কই?
ওই হাতে ওটা কি ছিল? ওই যে এই তো এখানে।
এই তো, কি পাগলের মতো।
ইংলিশের সাথে তুমি কি করছো?
কোথায় পায়রা?
এই যে তো পারো না তুমি এখানে কি করতে এসেছো?
পাগলা, এটা পায়রাকে খাওয়া, পায়রা ঠান্ডা হয়েছে।
এটা কি রক্ত কার?
কি রক্ত এটা? এটা ওষুধ, রক্ত খাওয়া নয়।
তো তুমি পাড়ার ইংলিশে তুমি ঘরে এনেছো কেন?
হ্যাঁ,
পাড়ার ইংলিশে তুমি ঘরে এনেছো কি করতে?
ওষুধটা ভরলাম ইঞ্জেকশন, এখন পায়রাকে খাওয়াবো।
তো তুমি আমার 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 কাছে জামা তুলে কি করছিলে?
কোথায় তোমার জামা তুলছি আমি? তো বন্ধুরা, জামা কাপড় তুলে দেখুন, কম্বল উঠেছি, মশা বসছে কোথায়?
তো তুমি কি করছো? তা তুমি কম্বলে পাড়ার ইংলিশে পাড়ার কাছে নিয়ে যাও না, এখানে তুমি কি করতে এনেছো?
পাগল তো, আমি তো পায়রার কাছে নিয়ে যাবো এটা, আমি পায়রাকে খাওয়াবো।
তো তুমি ঘরে এনে
পায়রা ঢুকছে এখন উপরে বসে না,
তো ডাকো কে যাও।
দেখো পড়বো।
সব উপরে বসে রাখতে কোনো যাইতেছে না, পায়রাগুলো নামবো, ওদেরকে ধরে ধরে খাওয়াইতে হইব।
ইনজেকশন কেউ খাওয়ায়?
ये बड़ी अच्छी बात कही आप।
মুখে ঢুকাইতে হইব, মুখে ইঞ্জেকশন খাওয়াইতে লাগে।
মুখের মধ্যে কি ইনজেকশন আমাকে শিখাচ্ছ নাকি তুমি?
কি করে সব কি গো তুমি? আমি আগে আগে ওষুধ খাওয়াইনি, গুলাইয়া নিয়া ওই মুখের মধ্যে ঢুকাই নি আমি ডপারে করে।
হ্যাঁ, এটা এটা তো ডফার না।
তো ডপার আইতে একই জিনিস গো, তুই ঘুমাও তো সারা,
আমার ঘুম পেয়েছে কিন্তু বিকি খুব জোরে।
ঘুমাও তো বারণ করছে কি
তুমি সরো যাও।
পাগল। আয় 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 আয়, ঘর সব
ये क्या है?
अबे साले।
তাতে আয়, তাতে আয়।
পাড়া তোমার এই ঘরে আসবে ইনজেকশন নিতে? পাড়া এই ঘরে আসবে ইনজেকশন নিতে? এখানে যে ডাকছো
ভাই রে, ওরা কি আমাকে দেখে বসে আছে? আমি কোন ঘরে বসে আছি? ওরা আয়া করবো, ওরা চলে আসবে, ওই ঘরে ঢুকে যাবে।
তো যাও না, ওরা তো শব্দ শুনলে তো চলে আসবে, ওরা শব্দ শুনলেই তো চলে আসবে, যাও।
তো তোমার কি, তুমি ঘুমাও না ভাই, তুমি ঘুমাও।
তো তুমি আমাকে ডিস্টার্ব করছো কেন?
তুমি এমন করতেছো কেন আজকে? এত রিয়াক্ট করতেছো কেন তুমি?
তুমি আমাকে মশা থাকুক, মাছি থাকুক, যাই থাকুক, আমাকে খেয়ে নিক, তোমাকে ধরার তো দরকার নাই।
হ্যাঁ, তোমার না ধরেছে তো? হ্যাঁ ঠিক আছে, ধরবো না তো তোমার এক কুমিরে যদি আয়া তোমার মাংস নিয়ে যায় তাও আমি কিছু করবো না, যাও ঘুমাও।
না। হ্যাঁ ঠিক আছে, তুমি তোর ইয়েতে আসবে।
One eternity later.
কি হয়েছে?
কি?
তাকিয়ে আছো কেন তুমি আমার দিকে?
হ্যাঁ,
আমার দিকে তাকিয়ে আছো কেন তুমি? আমাকে
তো মায়া মায়া লাগছে তোমাকে দেখতে, তাই তাকিয়ে আছি তোমাকে দেখে।
শোও না, তুমি না পায়রাকে ইঞ্জেকশন খাওয়াতে যাবা?
খাওয়ানো হয়ে গেছে,
খেয়ে তাহলে ঘুমাও।
তুমি ঘুমাও, তুমি ঘুমায় পড়ো, তাতে ঘুমায় পড়ো, দেরি করো না। আজকে ঘুমাচ্ছ না কেন তুমি? তাতে ঘুমাও,
তো তুমি আমাকে দেখছো কেন আজকে আমাকে?
তোমার মুখটা মায়া মায়া লাগছে।
মায়া মায়া মায়া
কেসে হুই আনহোনি,
বলো, এবার বলো। তুমি তাকিয়ে তখন থেকে আমার দিকে তাকিয়ে আছো।
তোমাকে তখন থেকে বলতেছি তোমার মুখটা দেখতে মায়া মায়া লাগছে,
এতদিন তো তুমি তাকাওনি না?
তাকাইনি তোমার মুখের দিকে?
বলেন কি?
তুমি তো সকালবেলা তাকাও, তুমি তো সকালবেলা তাকাও।
সেটা কি কোনো সময় এসে আছে নাকি যে সকালে তাকাবো, বিকালে তাকাবো না, দুপুরে তাকাবো না, কোনো মানে আছে?
ঘুমাও তাহলে তুমি, তুমি ঘুমাও।
তা তুমি ঘুমাও,
মামা মামা ঘুমাও।
ঘুমাও ঘুমাও।
A few inches later.
खत्म, bye bye, tata,
বাড়ির নিচে কি রাখছো দেখি?
কই
good bye, गया।
এই যে তুমি নাকি পায়রাকে নাকি ইনজেকশন দিয়ে দিয়েছো?
কখন কই আমি?
তুই না বললে যে পায়রাকে ঘরে ঢুকে আমি ইনজেকশন খাইয়ে দিয়েছি, তাহলে এটা কি?
কখন কখন খাইয়ে এসেছি
তুমি বলো যে এখানে এখানে বসে থাকলে তুমি বলেছো, সত্যি কথা বলো বিকে, এটা কিসের ইনজেকশন?
আমি? এখানে বসে বসে বললাম না আয় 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 করলাম না, আমি ডাকলাম না।
সত্যি কথা বলো এটা কিসের ইনজেকশন?
দিয়ে কি এটা? পায়রা ঠান্ডা যেন না লাগে।
তোমার কি কোনো প্ল্যান প্ল্যান আছে?
प्यारी समझ गई।
কি যাবেন
আমাকে পাগল টাগল করে দিতে পারো?
মানে এটা তোমার গায়ে ঢুকাই দেবো, ঢুকে তোমাকে পাগল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার এই প্ল্যানই তোমার আছে যে তুমি আমাকে পাগল করে তুমি আমাকে রাস্তাঘাটে হয়তো ছেড়ে দেবা।
কি পাগল মতো কথাবার্তা, কি কথাবার্তা?
সত্যি কথা বলো বিকি, তোমাকে আমার কাছে বলো না, বলো এটা কি?
তোমার গাছ হয়ে গেছি ইঞ্জেকশন,
সে তো আমি বলছি, এটা কি ইনজেকশন? তুমি সত্যি কথা বলো।
পায়রার ইঞ্জেকশন।
আমার আমার গাছে বলো যে আমাকে পাগল করবা নাকি?
ঘুমাও সবাই দিকে।
আমার গাছে বলে কিছু করবা না আমাকে।
আমি তোমাকে কি করবো কথাবার্তা?
কোথাও তুমি ইনজেকশন নিয়ে এসেছো, আমাকে দেখছো।
তোমাকে দেখাটা ভুল, যাও দেখো মনে তোমার দিকে আজকে থেকে যাও। আল্লাহ, এর জন্য বউকে বলি হামাস তুমি। আরে পাগল না, ঘুমাও তুমি।
হ্যাঁ, আমার গাছে
তোমাদের টাকা মনে টাকা মনে তোমাদের, যাও যা করবা কও, আমি টাকা মনে তোমাদের, যাও।
বলো না তুমি কি করতে চাও, তুমি বলো, আমি চলে যাবো।
কই যাবো তুমি? কি কথাবার্তা রে, এটা কি পাগলের মতো? তোমার এত ভয় কেন তোমার?
আমার তো পাগল করেছিস, তাহলে দেখ না কি করবো তোকে।
পাগল হয়ে গেছি আমাকে কামড় হয়েছে
দেখ
ঢুকছে পায়রাগুলো।
ডিস্টার্ব করে দেখো।
আয় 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 আয়, তাড়াতাড়ি ঢোক তাড়াতাড়ি ঢোক তাড়াতাড়ি ঢোক, আয় আয় আয়।
A few minutes later.
কি কি দিয়েছো তুমি? তুমি ইনজেকশন দিয়েছো কেন তুমি আমাকে?
দু মিনিট দাঁড়াও, দু মিনিট দাঁড়াও, বুঝতে পারবো
তুমি না আমাকে বললে যে পাড়া গিয়ে তুমি ইনজেকশন দিতে যাচ্ছ, তুমি আমাকে দিলা কেন তুমি ইনজেকশন?
কি হয়েছে, যা হওয়ার হয়ে গেছে।
তুমি কথা বলো না, তুমি কি দিয়েছো বলো না, বলো না তুমি কি দিয়েছো, সত্যি কথা বলো না।
হ্যাঁ দু মিনিট দাঁড়াও, আর এক মিনিট সাতান্ন সেকেন্ড দাঁড়াও, আর এক মিনিট চুয়ান্ন সেকেন্ড দাঁড়াও।
আমি কি পাগল হয়ে যাবো? পাগল হয়ে যাবো তাহলে?
পাগল একটা দেয়নি তো, দেখবা কি হয়েছে, কি দিছি।
আমি কি বলো না সত্যি কথা, তুমি এরকম করলা কেন আমার সাথে?
সময় হোক ঠিক বুঝতে পারবা, সময় হোক।
তুমি বলো না, তুমি বলো না কি দিয়েছো, তুমি কি জ্বালা করছো? আমি বলো না,
পুরোটা ঢুকে গেছে, আমি তো পুরো ঢুকবে না।
আমি কি কি ইনজেকশন তুমি বলো, বলো না এটা কিসের ইনজেকশন বলো
যা, হ্যাঁ সময় হোক ঠিক বুঝতে পারবা।
না, তুমি সত্যি কথা বলো না।
আর এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড দাঁড়াও, ঠিক বুঝতে পারবো কি
আমি কি মরে যাবো?
হ্যাঁ কি হবে সেটা তুমি বুঝতে পারবে।
আমি মরে যাবো?
একটু দাঁড়াও দাঁড়াও,
কেন তুমি আমার সাথে এরকম করলা? কেন তুমি আমার সাথে এরকম করলা?
মা মেরে নে মেরে নে।
তোকে নিয়ে আমি মরবো।
আর মাত্র এক মিনিট দশ সেকেন্ড। কেমন হচ্ছে? চোখ মুখ অন্ধকার?
না বলো না,
হ্যাঁ, কেমন লাগছে? মাথা ঘুরাচ্ছে? হ্যাঁ, চোখ মুখ অন্ধকার? হ্যাঁ, কেমন লাগছে বলো? দেখতে পাচ্ছ? বলো তো কটা আঙ্গুল, কটা আঙ্গুল বলো, কটা আঙ্গুল দেখা যাচ্ছে?
আমাকে ডাকবো সবাই, বলো না তুমি কি তুমি দুটো
এই তো কাজ হচ্ছে। আমি কি চারটা আঙ্গুল দেখাইছিলাম?
না, তুমি দুটো।
চারটা দেখেছি। হ্যাঁ, রিয়াকশন হচ্ছে এবার। আর টাইম নেই, আর মাত্র কিছুক্ষণ পর।
আমি সব জিনিস আমি শেষ করে দিয়েছি। আমি কিচ্ছু রাখবো না ঘরে।
প্র্যাঙ্ক করছে না তোমার সাথে, ওই দেখো ক্যামেরা, ওই দেখো ক্যামেরা, আরে ক্যামেরা দেখো, ওই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, দেখ ক্যামেরা, পাগলা প্র্যাঙ্ক করতেছে।
তো তুই আমাকে কি ফুটিয়েছিস?
ঝাড়া কাটিয়েছে, ঝাড়া কাটিয়ে দিয়ে খোঁচা মেরেছি। ঠিক আছে, সত্যি কথা ঠিক আছে নাকি?
তাহলে ওষুধগুলো কই তাহলে?
সব ফেলে দিয়েছি। কার সাথে তোর বিয়ে হয়েছে ভাই, সারা জীবনে এইভাবেই টর্চার করবো তোর সাথে, ঠিক আছে?
তুই কি বলছিস? তোকে আমি আমি মরে যাবো, তোকে আমি ঠিক রেখে যেতাম নাকি?
আরে তুমি এবার টিপতাছিস যদি
বলে যাক, বলতে যাক, কারোর দরকার নেই, আমার দরকার নেই। এখান থেকে আমি ব্যাংক মারাতে আসে এখানে নকশামি নিয়ে।
মাই ডগ, কি বলবো বন্ধুরা, কেমন ভয় পেয়ে গেছে ও, এত ভয় পাই কেউ? আমি তোকে দেবো বাবারে। বন্ধুরা যাই হোক, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তো অবশ্যই লাইক করে দিও। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই টাইপের প্র্যাঙ্ক কিন্তু আমাদের চ্যানেল সবসময় দিতে হয় কি।
বৃষ্টি না না
你别笑。
আর একটা আমাদের ব্লগ চ্যানেল আছে, আরডি ফ্যামিলি ব্লগ, এই যে পাশে আছে, ওটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
আবে সালে।
Tata, bye bye.
দেখ না তোর সাথে কি যে আমি করবো, তুই শুধু দেখতে থাক।
Bell icon অবশ্যই বাজিও, কমেন্ট অবশ্যই করে জানো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানো কেমন হয়েছে।
আমার চোখের জলের কোনো দাম নাই নাকি? তুই দেখ না কি করবো তোর সাথে, তুই দেখতে থাকবি তখন।
আয় বুকে আয়, বুকে আয়।
না সর, 你别笑。
আর মাত্র তিন সেকেন্ড আছে।
আলতা হবে।